নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের কতজন সখা ছিলেন, তাদের মধ্যেই কাকে তিনি বিবাহ করেছিলেন। সত্য জানলে অবাক হবেন। শ্রীকৃষ্ণ শুধু ভগবানই নন, তিনি বন্ধু, সখা, প্রেমিক আর স্বামীও ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণের কতজন সখা ছিলেন? তাদের মধ্যেই কি কাউকে তিনি বিবাহ করেছিলেন? আজ জানব শাস্ত্রের আলোকে আসল সত্য। ভিডিও মেন কন্টেন্ট বিস্তারিত আলোচনা। শ্রীকৃষ্ণের সখা কারা ছিল? শাস্ত্র অনুযায়ী বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সখা দুই ধরনের, গোপ সখা, পুরুষ বন্ধু। শ্রীকৃষ্ণের প্রধান গোপ সখারা ছিলেন সুদামা, কুচেল, শ্রীদামা, সুবল, স্তোকৃষ্ণ, মধুমঙ্গল, অর্জুন, গোপ অর্জুন। পুরাণ মতে শ্রীকৃষ্ণের হাজারেরও বেশি গোপ সখা ছিলেন। তারা একসাথে গরু চড়াতেন, খেলাধুলো করতেন, মাখন চুরি করতেন। সখী বা গোপী, নারী সখা হলো গোপীরা ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও সখী। তাদের মধ্যে প্রধান ছিলেন শ্রীমতী রাধা রানী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা। ভাগবত পুরাণ অনুযায়ী গোপীরা ছিলেন শ্রীকৃষ্ণের আত্মার অংশ। তাহলে শ্রীকৃষ্ণ কাকে বিবাহ করেছিলেন? এটাও সবচেয়ে বড় প্রশ্ন। শাস্ত্র অনুযায়ী শ্রীকৃষ্ণ ও রাধারানীর পার্থিব বিবাহ হয়নি। তাদের সম্পর্ক ছিল আত্মিক, আধ্যাত্মিক ভক্তি ও প্রেমের সর্বোচ্চ রূপ। রাধা ছিলেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, অর্থাৎ প্রেমের দেবী। শ্রীকৃষ্ণ যাদের বিবাহ করেছিলেন শাস্ত্র অনুযায়ী প্রধান আটজন রানী, অষ্ট মহিষী: রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবৃন্দা, সত্রাজিতা, ভদ্রা, লক্ষণা। রুক্মিণীকে শ্রীকৃষ্ণ স্বয়ংবর থেকে হরণ করে বিবাহ করেন। ষোলো হাজার একশো বা ষোলো হাজার একশো আট পত্নী নরকাসুর সুরের বন্দিদশা থেকে উদ্ধার করা ষোলো হাজার রাজকন্যাকে শ্রীকৃষ্ণ সমাজের সম্মান রক্ষার্থে বিবাহ করেন। এটি ভোগের জন্য নয়, এটি ছিল ধর্ম ও নারীর মর্যাদা রক্ষার জন্য।
আসল সত্য হলো গভীর অর্থ। সখারা লীলা সঙ্গী, গোপীরা ভক্তি ও প্রেম, পত্নীরা ধর্ম, দায়িত্ব ও সমাজ। শ্রীকৃষ্ণের জীবন সখায় শেখায়, ভালোবাসা মানে শুধু বিবাহ নয়, আত্মার মিল। ভিডিও শেষে আপনি যদি রাধাকৃষ্ণের প্রেম বিশ্বাস করেন, কমেন্টে লিখুন রাধে রাধে। ভিডিওটি শেয়ার করুন, অবশ্যই লাইক করবেন, কারণ শ্রীকৃষ্ণের কথা ছড়ানোই সবচেয়ে বড় ভক্তি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।